বন্ধুরা দেখতে পাচ্ছেন আলু খেতে জমিতে সার ছিটানো হচ্ছে, জৈব সার। আপনারা কীভাবে ছিটবেন দেখুন। আলু খেতে জৈব সার ছিটানো হচ্ছে, আলু লাগানো হবে। সেই ক্ষেতটা কমপ্লিট।
হেরা।
হুম
না নেই না।
হুম মাল ভরাও। আমরা আজকে এবার আলু করবো। এই বাকেটটাতেও একটু ঢেলে দাও। এটা এটা হচ্ছে এই যে সারটা দেখুন, মহাশক্তি জৈব সার। আলু, গাজর, বিভিন্ন ধরনের জমিতে আপনারা দিতে পারেন।
তো এখন দেওয়া যাবে না।
চলো এই খেতে মারো এবার, এই ক্ষেতটাতে। হ্যাঁ, এই ক্ষেতটাতে দাও, ওখান থেকে শুরু করে সুন্দর করে সব জায়গায় যাতে পড়ে সারটা সুন্দরভাবে। হ্যাঁ, ভিডিওটা ছোট বানালাম। অবশ্যই লাইক, শেয়ার, subscribe করতে ভুলবে না এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখুন বন্ধুরা, সার কীভাবে ছিটাতে হয় আপনারা দেখতে থাকুন। আমি দ্রুত গতিতে সার ছিটাবো এখনই।